আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি আকাশটা অনেক মেঘাচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন আপনারা। তা আকাশের অবস্থা খুবই খারাপ, সব জায়গায় হচ্ছে একই অবস্থা। সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আমার ভাইয়ের আপুরা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমার গাছের ফুল, এই ফুলটা কিন্তু আমি প্রথমে দেখলাম আমার গাছে, কিন্তু ফুল গাছের ভেতরে যে ছিল সেটা আমি খেয়াল করি নাই, কিন্তু ফুল ফোটার পরে হচ্ছে দেখলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এটা হচ্ছে বেলি ফুল। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার ব্যালকনির ছোট্ট একটা বাগানে আমি কি কি ফুল গাছ অ্যাড করলাম। দেখতেই পাচ্ছেন বেলি ফুল, তারপর হচ্ছে এই ফুলটাও কিন্তু নয়নতারা আমি নতুন করে অ্যাড করলাম ব্যালকনিতে। ফুলটা কিন্তু জড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আসলে গাছে ফুল থাকলে ফুলটা দেখতে খুব ভালো লাগে, ছিঁড়তে ইচ্ছে করে না, কিন্তু ফাতিন কি করে ছিঁড়ে না, কিন্তু মাঝে মাঝে ছিঁড়ে ফেলে। এটা হচ্ছে জবা ফুল গাছ। ফুল গাছটা একটু আর কি লাগানো লেট হয়ে গেছে, সেজন্য হচ্ছে একটু পোকায় ধরছিল। তো আমি কি করছি, সব পাতাগুলো আমি ছিঁড়ে ফেলে দিছি। এখানে হচ্ছে একটি তুলসী গাছ। তুলসী গাছ তো থাকা অনেক ভালো, আপনারা সবাই জানেন। তো আমাদের বাসার নিচ থেকে হচ্ছে আমি এটা নিয়ে আসছি, অনেক পরিমাণে তুলসী গাছ হয়েছে, এমনি এমনিতে হয়ে গেছে, সেটা আমি নিয়ে আসলাম। ওটা হচ্ছে রঙ্গন ফুল। আর এগুলো হচ্ছে দুইটা ক্যাকটাস। তো ক্যাকটাস দুইটা হচ্ছে আমি হচ্ছে মগজে আর্ট করছিলাম, ওইটার ভিতরে ছিল যে কাটা ক্যাকটাসটা, ওটা আমি বড় টবে লাগিয়ে দিছি। আর ওই ক্যাকটাসটা হচ্ছে আমি বড় টবে লাগিয়ে দিছি। এই তো দেখুন আর্ট করা মগের ভিতর হচ্ছে আমি কিছু পর্তুলি কি বলে ওটাকে মনে নাই ঠিক, ওই গাছগুলো লাগিয়ে দিছি। তো আমার ব্যালকনি গাছগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে এটা হচ্ছে দধি ফ্রিজে ছিল, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গরম লাগতেছিল, তো ছেলে করছে বের করে নিয়ে আসলো। ছেলে খায় না কিন্তু দধি, আমার একলারই খেতে হয়, তো আমি অল্প পরিমাণে খেয়ে নিলাম, তো বাকিটা রেখে দিলাম, ভালো লাগছিল না সেজন্য। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে গতকাল রাত্রে কিছু খাবার দাবার নিয়ে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে বাকরখানি। তো বাকরখানিটা খেতে খুব ভালো লাগে, দুধ চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো মাঝে মাঝে হচ্ছে নিয়ে আসে ফাতিনের বাবা, তো সেটা খেতে খুবই ভালো লাগে। এই যে বাকরখানি নিয়ে আসলো, আর হচ্ছে কেক নিয়ে আসলো, পাউরুটি নিয়ে আসছে। এগুলো হচ্ছে কালকে গতকাল রাত্রে নিয়ে আসছে পাউরুটি, অলরেডি অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে। তো ভিডিওটা হচ্ছে সকালের দিকে করছিলাম সেজন্য হচ্ছে। আর এটা হচ্ছে কেক, ছোট ছোট কেকগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব মজার ছিল। ফাতিন জন্য নিয়ে আসছে, কিন্তু ছেলে খাইতেছিল না, তো আমারই খেতে হবে, কি আর করার আছে, ছেলে মেয়েরা না খেলে মাকেই খেতে হয়। আর এটা হচ্ছে মশলা। তো মশলা সবসময় আমি প্যাকেটেরটা ইউজ করি, এটার কারণ হচ্ছে বাহিরে যে মশলাটা আর কি খোলা মশলাটা পাওয়া যায় সেটাতে প্রচুর পরিমাণে ভেজাল থাকে। আর দোকানদাররা বলে দেয় ঠিকই যে এটা খুব ভালো ভালো। গত কিছুদিন আগে হচ্ছে প্রায় বেশি পরিমাণ করেই হচ্ছে নিয়ে আসছি। তো সেটাতেও ভেজাল দেখতে পাচ্ছি, আটা মেশানো। আর এটা হচ্ছে গতকাল রাত্রে ওর বাবা নিয়ে আসছে, নতুন নাকি একটা দোকান দিছে, সেটা নাকি ভালো, সেজন্য হচ্ছে অল্প করে নিয়ে আসলো, যে বলতেছে ট্রাই করে দেখো। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এগুলো নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস, সবসময় আর কি প্রতিদিনই লেগে থাকে তরকারি রান্না করার জন্য। আমার কিন্তু মশলা রাখা জার আছে, কিন্তু এমন অবস্থা, বাসাটা একটু পুরাতন তো, কিন্তু সেট আপটা ভালো না, আর ওটা রাখাও যাবে না, কোনো রাখার কোনো আর কি কোনো জায়গায় কায়দা দেখতেছি না, সেজন্য হচ্ছে আমি এই কৌটোগুলোতেই সবসময় রেখে থাকি। আপনারা কিছু মনে করবেন না প্লিজ। আর এগুলো হচ্ছে রেখে দিলাম। এখন হচ্ছে আমি মশলার যে স্ট্যান্ডটা ওইটাতে তুলে রাখতেছি। স্ট্যান্ডটা হচ্ছে আমার যে পুরাতন বাসায় খুব সুন্দরভাবে সেট করা ছিল, আর এখানে এসে কোনোভাবে আমি একটু সেট করে নিয়েছি, তা দুই তিনবার পড়ে গেছে। পুরাতন বাসা তো, সেজন্য হচ্ছে অ্যাডজাস্ট হইতেছে না। আর হচ্ছে কোনোভাবে মতে আর কি রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ স্ট্যান্ডটা থাকলে সব সুবিধা হয়, সব এক জায়গায় পাওয়া যায়, সেজন্য হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে দুপুরবেলা। এখন হচ্ছে রান্না চলে আসলাম, রান্না করব হচ্ছে আজকে তেমন কিছু রান্না করব না। আপনাদের ভাই হয়েছে, সে এখন আর দুপুরবেলা খেতে আসতে পারে না, দুই একদিন সময় বিশেষ করে খেয়ে যায়, আর সপ্তাহের ভিতরে একদিন আসলেও পারে না আসলেও পারে। আগে তো প্রতিদিন আসতো, এখন আর বাসায় আসতে পারে না, অনেক কষ্ট হয়ে যায়। আর এখন হচ্ছে আমি লাফাটা হচ্ছে ভাজি করব আলু দিয়ে, আর ডিম ভুনা করব, আর হচ্ছে মূলা চিংড়ি মাছ দিয়ে রান্না করব এটাই। এখানে কিন্তু আমি একটু হলুদের গুঁড়ো লবণ দিয়ে দিলাম। এটা দেওয়ার টিপস কারণ হচ্ছে তাহলে ডিমের খোসাটা উঠে যায় না, সেজন্য হচ্ছে ডিমটা লেগে যায় না, সেজন্য এটা দেওয়ার কারণ। এখানে কিন্তু আমার ফাইনালি বাজিটা হয়ে গেছে। লাফা বাজিটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর এখানে ডিমটাও কিন্তু ভুনা রান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু আর কি ভিজে ভিজে করেই উঠিয়ে ফেলবো। এখানে একটু ধনিয়া গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তেজপাতা। আর এখানে কিন্তু ফাইনালি আমার মূলাটা রান্না করা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে মূলাটা রান্না শীতের সময় কিন্তু বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। তো ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।